চাই, যেহেতু গ্লোবালাইজড ইস্যু, সারা পৃথিবীর একটা ওয়ার এবং ক্রুসেড, আমরা মনে করি যে আমরা জানি আমরা এখান থেকে এর বেশি কিছু করতে পারছি না, পারবো না, তারপরেও আমরা আজকে একত্রিত হয়ে পৃথিবীর ইতিহাসে আজকের এই দিনকে স্বর্ণাক্ষরে যেন লেখা থাকে, এই উদ্দেশ্যে এসেছি মজলুমের পক্ষে, দল বল নির্বিশেষে, ধর্মীয় কোনো অনুভূতি নয়, আজকে আমরা মজলুমের পক্ষে। সারা পৃথিবীতে আজকে মুসলমান নামধারী যারা মুনাফেক এবং নিজেদের হীন স্বার্থের জন্য আজকে কাফেরদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাইতে আসছি। এবং তথা ইসরায়েল, আমেরিকা এবং ইন্ডিয়া, মানে যাদের সহযোগিতায় আজকে ফিলিস্তিনের এই আমাদের মজলুম ভাইরা মর্মান্তিকভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, তাদের পাশে থেকে আমরা এটুকু সমবেদনা এবং সহমর্মিতা হয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ পৃথিবীবাসী জানতে পারবে যে মুসলমান এক হয়ে যদি হুঙ্কার দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে যদি হুঙ্কার দেয়, কাফের পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। আমরা সেই জানানটাই দিতে আসছি।